ITube India চ্যানেলে স্বাগত। কলকাতা ইউনিভার্সিটির ভারতের ইতিহাসে সাজেশন দিচ্ছি, এমডিসি কোর্স ফার্স্ট সেমিস্টার। গতবারের মতো এবারেও চেষ্টা করব যথেষ্ট ভালোভাবে তোমাদের কমন দেওয়ার। তো এইবার দেখো একটু সিলেবাস নিয়ে আলোচনা করা যাক। প্রথমে সিলেবাসটা দেখো। দেখো এই প্রথম দুটো ইউনিট নিয়ে তো কোনো প্রবলেম নেই, প্রবলেমটা হয়ে যায় চতুর্থ ইউনিট নিয়ে, যেখানে কি কি রয়েছে সেটা একটু বোঝা মুশকিল হয়ে যায়। তো আমরা কি করব, প্রথমে দেখো প্রথম থেকে সিলেবাসটা একটু দেখি। যে প্রথমে রয়েছে প্রাচীন ভারতীয় ইতিহাসের পুনর্গঠন, অর্থাৎ ঐতিহাসিক উপাদান, লিপি, মুদ্রা, সাহিত্যিক উপাদান এইগুলো সম্বন্ধে রয়েছে এবং এইগুলোই সবচেয়ে গুরুত্বপূর্ণ এইবারে এই পরীক্ষার জন্য। পরের হচ্ছে শিকারী সংগ্রহক এবং খাদ্য পণ্যের আবির্ভাব, সেখানে প্যালিওলিথিক অর্থাৎ পুরাপ্রস্তর যুগ সম্বন্ধে রয়েছে, মেসোলিথিক মধ্যপ্রস্তর যুগ এবং নিওলিথিক অর্থাৎ নব্যপ্রস্তর যুগ সম্বন্ধে রয়েছে। হরপ্পা সভ্যতা, এটাও সহজ একটা রয়েছে, সবাই মোটামুটি জানো এই সভ্যতা সম্বন্ধে। এখান থেকে দেখো এর উৎপত্তি, এর পতনের কারণ, সমাজ ব্যবস্থা, এইগুলোই এখানে আলোচনা করা হয়েছে। উত্তরণের সংস্কৃতি, এই জায়গাটায় একটা ভালো মতন জিনিস দেখো, যেখানে একটা বোঝা যাচ্ছে যে আর্য সমস্যা, ধর্ম এবং রাজনৈতিক সম্পর্ক, এই তিনটে তো বোঝা যাচ্ছে, কিন্তু এখানে কি কি রয়েছে উত্তর ভারত, এই যে এই অংশটায় কি কি রয়েছে সিলেবাসে। মধ্য ভারত, এটা নিয়ে আমি বেশি কিছু আলোচনা করব না, কারণ এটা বিশেষ কিছু আমি অ্যান্সার কোশ্চেন আমি দিচ্ছি না সাজেশনে। আর তামিলকামে একটু দেখাবো, এখানেও বিশেষ কিছু আমি সাজেশনে দেবো না, কারণ যেটা দেবো সেখান থেকেই আশা করছি আসে, যদি আসে সেখান থেকেই আসবে। তাহলে প্রথমে আমরা উত্তর ভারত, এই যে রয়েছে আনুমানিক পনেরোশো খ্রিস্টপূর্বাব্দ থেকে তিনশো খ্রিস্টপূর্বাব্দ, এই যে জায়গাটা, এই জায়গাটায় কি কি রয়েছে এটা আমরা আলোচনা করব। প্রথমে সিলেবাসটাই আলোচনা করা যাক। তো এখানে রয়েছে দেখো, এগুলো তো প্রথম দিকেই রয়েছে, যেটা রক পেন্টিং, হরপ্পা মহেঞ্জোদারো, এই যে এক হাজার বিসি, অর্থাৎ এখানে দিয়েছে এক হাজার পাঁচশো থেকে তিনশো, এই জায়গাটা আমরা আলোচনা করব উত্তর ভারত সম্বন্ধে, শুধু উত্তর ভারত, যেখানে দেখা যাচ্ছে আর্য অভিবাসন রয়েছে, বেদ রচিত হয়েছে, মহাভারত, জাতি প্রথা প্রতিষ্ঠিত হয়। এই এই যেখানে এটা হচ্ছে বৈদিক যুগ, অর্থাৎ বৈদিক যুগ থেকে কোশ্চেন থাকবে। তারপরে জৈন ও বৌদ্ধ ধর্মের উত্থান, মহাবীর, গৌতম বুদ্ধ, মগধের বিম্বিসার, এইগুলো।
চারশো খ্রিস্টপূর্বাব্দে মৌর্য যুগ, আলেকজান্ডারের ভারত আক্রমণ, কৌটিল্যের অর্থশাস্ত্র, চন্দ্রগুপ্ত মৌর্য, জৈন ধর্ম, অশোক, বৌদ্ধ ধর্মের বিস্তার। এবং শেষে যেটা রয়েছে সিলেবাস আমাদের রয়েছে এইখানে তিনশো খ্রিস্টপূর্বাব্দ থেকে প্রায় তিনশো খ্রিস্টাব্দ হবে, এটা এই জায়গাটা খ্রিস্টাব্দ হবে, এটা হচ্ছে সিলেবাসের অংশ রয়েছে। তো সেই জায়গায় যদি দেখতে যাই এইটা কিন্তু হয়তো থাকবে না সিলেবাসে, কারণ শুধু দক্ষিণ ভারতের অংশই ওই জায়গাটায় থাকবে, তাই এইগুলো রয়েছে সিলেবাসে। এবার পরের যে মধ্য ভারত এবং তামিলকাম, এটা নিয়ে একটু দেখি। এটা নিয়ে আমি বেশি কোশ্চেন দেব না, তাই জন্য এটা নিয়ে আলোচনাও করব না এই পার্টে। এখানে দেখো মধ্য ভারত এবং দাক্ষিণাত্য আনুমানিক এইটা রয়েছে, এর মধ্যে দক্ষিণ ভারতের মধ্যে পড়ছে সাতবাহন রাজবংশ, ঠিক আছে, সাতবাহন রয়েছে। এবং পরের যে অংশ এই তামিলকাম অংশটা, এই যে সময়কালটা দিয়ে দিয়েছে, এই সময়কালের মধ্যে রয়েছে সঙ্গম সাহিত্য, সঙ্গম যুগও বলা হয়, এত থেকে এতটাকে সঙ্গম যুগও বলা হয়। তো সঙ্গম যুগ রয়েছে এবং সঙ্গম সাহিত্য রয়েছে। এই হলো তোমাদের সিলেবাস। এবার সাজেশানে আসা যাক। সাজেশানে প্রথমে মান পাঁচের জন্য বলছি, প্রাচীন ভারতের প্রত্নতাত্ত্বিক উপাদান হিসেবে মুদ্রার গুরুত্ব, হরপ্পা সভ্যতার বিস্তৃতি নির্ণয় করো, ভারতে মধ্যপ্রস্তর যুগের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, হিস্ট্রি ও ইতিহাসের মধ্যে পার্থক্য লেখো, অশোকের কলিঙ্গ যুদ্ধের তাৎপর্য বিশ্লেষণ করো, সঙ্গম সাহিত্য সম্পর্কে লেখো, সভা ও সমিতি সম্পর্কে টিকা লেখো, আর্য সম্পর্কে একটি টিকা লেখো, আর্য সত্য সম্পর্কে টিকা লেখো, বৌদ্ধ সঙ্গীতির কার্যাবলী নির্ণয় করো, আলোচনা করো, অষ্টাঙ্গিক মার্গ সম্বন্ধে টিকা লেখো, ভারতে আলেকজান্ডারের জয়লাভের কারণ লেখো। এইগুলো হচ্ছে টিকা, কৌটিল্যের অর্থশাস্ত্র, সঙ্গম সাহিত্য, বৌদ্ধ ধর্মের মূল নীতিগুলি উল্লেখ করো। মান দশের জন্য পড়বে মৌর্য সাম্রাজ্যের পতনের সম্ভাব্য কারণগুলি কি কি। আবার এই কোশ্চেনটাই একটু ঘুরিয়ে আসতে পারে, মৌর্য সাম্রাজ্যের পতনে অশোকের দায়িত্ব কতটা বা মৌর্য সাম্রাজ্যের পতনে সম্ভাব্য কারণ লেখো, এর জন্য অশোক কতটা দায়ী ছিল। ঋগ্বৈদিক যুগের ধর্ম সম্বন্ধে সংক্ষিপ্ত বিবরণ দাও, হরপ্পা সভ্যতার নগর কাঠামোর মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, ভারতবর্ষে আলেকজান্ডারের আক্রমণের প্রভাব কি পড়েছিল, বা গ্রিক বীর আলেকজান্ডারের ভারত আক্রমণের প্রভাব আলোচনা করো। ঋগ বৈদিক যুগের সমাজ ব্যবস্থা সম্বন্ধে আলোচনা করো। বৈদিক যুগের অর্থনৈতিক অবস্থার বর্ণনা দাও। মান কুড়ির জন্য পড়বে প্রাগৈতিহাসিক ভারতে শিকারী ও খাদ্য সংগ্রহকারী আদিম মানবের খাদ্য উৎপাদক হয়ে ওঠার কথা উল্লেখ করো। পরবর্তী বৈদিক যুগের রাজনৈতিক অবস্থা ঋগ্বৈদিক যুগের তুলনায় কি কি ভাবে পৃথক ছিল। অশোকের ধর্মের প্রকৃতি নির্ণয় করো। বৌদ্ধ ধর্ম থেকে দ্বারা তা কতটা প্রভাবিত হয়েছিল। ভারতের প্রাচীন প্রস্তর যুগের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ঋগ্বৈদিক ও পরবর্তী বৈদিক যুগের অর্থনৈতিক অবস্থার তুলনা করো। বৌদ্ধ ধর্মের উত্থানকে তুমি কিভাবে ব্যাখ্যা করবে? মৌর্য প্রশাসনের মূল বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করো। তামিলকাম বলতে কি বোঝো? প্রাচীন তামিলকাম সংস্কৃতির বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। হরপ্পা সভ্যতার বৈশিষ্ট্য বা নগর পরিকল্পনা সম্বন্ধে আলোচনা করো। প্রাচীন ভারতের ইতিহাসে সাতবাহন যুগের গুরুত্ব আলোচনা করো। কুষাণ যুগের রাজনৈতিক ও সাংস্কৃতিক গুরুত্ব নিরূপণ করো। এই হলো তোমাদের সাজেশান, এগুলো ভালো করে পড়বে। তবে এই প্রশ্নটা গুরুত্বপূর্ণের মধ্যে আমি রাখছি না, এটা সময় থাকলে পড়বে, নইলে এটা বাদ দেবে, বাকিগুলো পড়বে। আর এইটা হয়তো পনেরো নম্বরে নাও আসতে পারে, এটা দশে আসতে পারে বা পাঁচে আসতে পারে, দশ বা পাঁচে। তাহলে পনেরো নাম্বার হলো এগারোটা ছিল, দুটো বাদ দিলাম, নখানা। এই নখানা তোমার পনেরো নাম্বার বলছি, এটা কুড়ি নাম্বারের প্রশ্ন, এগুলো ভালো করে পড়ে নেবে। যদি কারোর নোটস প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই সেই নোটস দিয়ে দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।